Power music ছাড়াও কি ভালো লাগে নাকি অন্য বক্সকে? ভালো লাগে না, তাই তো? Only power music. তো শুধুমাত্র একবার রূপটা লক্ষ্য করুন বন্ধুরা, জাস্ট অসাধারণ কিন্তু। তো এখানে রয়েছে এই যে পাওয়ার মিউজিককে পরিচালনা করার জন্য যে ডিজে ব্যবহার করা হচ্ছে, কি নাম বলো সাউন্ডার? Power music. তো নমস্কার বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube চ্যানেলের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে welcome. So আজকে কিন্তু বন্ধুরা চলে এলাম বাগনান দেউলি শ্রী রামচন্দ্রের পূজায়। আর এই রামচন্দ্রের পূজা উপলক্ষে কিন্তু চলে এসেছে সেই পূর্ব মেদিনীপুরের পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিকের বক্সটি। আর এখানে মেনলি কিন্তু পাওয়ার মিউজিক নিয়ে চলে এসেছে তার দশ পিস বক্স। আর দশ পিস বক্সের সাথে কিন্তু একটা অসাধারণ রূপ নিয়ে এখানে চলে এসেছে পাওয়ার মিউজিক। আর এখানে কিন্তু মেনলি রয়েছে চার পিস বেস এবং ছ পিস টপ মানে মিড। আর তলায় দেখতে পাচ্ছেন এই দুটি রয়েছে কিন্তু একেবারে নতুন পপ বেস, যেগুলি কিন্তু চাপাতলায় মূল ভাড়া খেটে এখানে কিন্তু চলে এসেছে। তারপরে হয়তো ওই মেদিনীপুরের সাইডে কোনো জায়গায় ভাড়া খেটে থাকবে। আর ওপরে দেখতে পাচ্ছেন ছখানা মিট পরস্পর কিন্তু সারি সারি দিয়ে রয়েছে। আর এগুলি কিন্তু রয়েছে প্লাস মিট, দেখুন পাওয়ার মিউজিক লেখা রয়েছে বন্ধুরা, অসাধারণ জাস্ট। আর চারপাশ দিয়ে কিন্তু বেশ সঙ্গে কিন্তু ফিটিং হয়ে গিয়েছে স্নেহা স্টেজ লাইট, অবশ্যই দেখুন পুরোপুরি কিন্তু সার্ফি রয়েছে, বিভিন্ন সার্ফি এবং বিভিন্ন স্পার্ক লাইট রয়েছে এবং লেজার রয়েছে, সবগুলি কিন্তু ফিটিং হয়েছে। দেখুন এগুলি রয়েছে কিন্তু সেই স্পার্ক লাইট, দেখুন পুরোপুরি কিন্তু সব দিকেই ফিটিং হয়েছে, সেই ধার থেকে শুরু করে কিন্তু ওপর সাইড পর্যন্ত।
শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, পাওয়ার মিউজিক যখন স্পিকার চেক করছে, আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না। D J M X Remix.
মিউজিক্যাল সেই স্পেশাল মেশিন এমপি এমপ্রো একদম ছাব্বিশ হাজার, পরপর কিন্তু পাঁচখানা রয়েছে। আর এই তলায় কিন্তু রয়েছে চারখানা, আর এইদিকে রয়েছে একটা, মানে পাঁচটা স্টেবিলাইজার। আর এখানে রয়েছে ডট পেটি এবং প্রেসার বোর্ড। এই সাউন্ডে দেখুন ওম মিউজিকের কিন্তু ডট পেটি এবং প্রেসার বোর্ড ব্যবহার করছে। তাছাড়া হর্ন সার্কিট রয়েছে এম অডিওর, আর সেই ধারে রয়েছে এম প্রো এমপি আঠারো হাজারের পরপর পাঁচখানা মেশিন। মোট মানে এম প্রো এর কিন্তু সমস্ত মেশিন দিয়ে বেস এবং টপকে অপারেট করা হচ্ছে। আর সেই ধারে এক বাজানোর বিভিন্ন মেশিন রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রিমিক্সের কিন্তু ক্যাসেট রয়েছে, যেমন বিএম রিমিক্স, এসকে রিমিক্স এবং এমএক্স রিমিক্সের। আর এখানে রয়েছে অপারেটর দাদা ভাই। আর কবে আসা হয়েছে?
কালকে।
কালকে। আর এখানে এসে কেমন লাগছে তাহলে?
ভালো লাগছে।
আর আপনার নাম?
তপন।
আর একবার ক্যামেরায় হাই করে দিন। তো এখানে রয়েছে এই যে পাওয়ার মিউজিককে পরিচালনা করার জন্য যে ডিজে ব্যবহার করা হচ্ছে, এখানে দেখা যাচ্ছে কিন্তু সেই রুদ্রনীল ইলেকট্রিকের একশো পঁচিশ কেবি ডিজেটি ব্যবহার করছে। এই পাওয়ার মিউজিক লেখা রয়েছে মনসুকা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর থেকে চলে আসছে রুদ্রনীল ইলেকট্রিকের ডিজে। শুধুমাত্র ডিজে নয়, এখানে আপনারা পেয়ে যাবেন স্টেজ লাইট। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার লেখা রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখানে রয়েছে চালক দাদা ভাই। দাদা কবে এসেছেন এখানে?
কালকে এসছি,
কালকে এসেছেন। আর কতদিন থাকা হবে এখানে?
কালকে চলে যাবো, কালকে চলে যাবো।
আজকে চলে যাবেন? কালকে, কালকে কাল পর্যন্ত এখানে মেন প্রোগ্রাম, তাই তো?
আজকেই মেন প্রোগ্রাম।
আজকেই মেন প্রোগ্রাম। আর এখানে এসে তাহলে কেমন লাগছে?
ভালো লাগে।
এর আগে কি আসা হয়েছে নাকি?
হুম, এখানে আসা হয়।
এখানে আসা হয়েছে, তাই তো? প্রতি বছরই নাকি?
আছে না, এর আগেও তো ভাড়া কেটে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তাহলে রুদ্রনীল ইলেকট্রিকের কি স্টেজ লাইট অ্যাভেলেবেল তো? আর তাহলে এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবে, তাই তো? আর আপনার নামটা জানা হলো না।
শুভঙ্কর মাইতি।
আচ্ছা, শুভঙ্কর মাঝি, তাই তো? আচ্ছা, আর তাহলে এই যে ডিজিটা কত কেবি রয়েছে?
দুশো কেবি।
দুশো কেবি, তাই তো? আচ্ছা, তো অবশ্যই আমি একশো পঁচিশ কেবি বলছিলাম, তবে একশো পঁচিশ কেবি নয়, এটা রয়েছে দুশো কেবি এর ডিজি। তো এত বড় ডিজি কিন্তু পেয়েছে, একটা বিশাল ব্যাপার কিন্তু। তো শুধুমাত্র একবার লুকটা লক্ষ্য করুন বন্ধুরা, জাস্ট অসাধারণ কিন্তু। শুধুমাত্র এখানে কিন্তু প্রভু শ্রী শ্রী রামচন্দ্র নয়, তার সঙ্গে কিন্তু বিরাজমান রয়েছে প্রভু হনুমান চন্দ্র, প্রভু লক্ষ্মণ এবং সীতা এবং প্রভু শ্রী শ্রী রামচন্দ্র।